নমস্কার, গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আনন্দেই আছেন। আপনাদের কাছে আমার আজকের নিবেদন প্রতিভা বসুর লেখা গল্প দুটি পোস্টকার্ড। বুলু একাগ্র হয়ে একটা উপন্যাস পড়ছিল। ডোরবেল বেজে উঠল। বিশ্রী আওয়াজ এই বেলটার। বুলু জানত কে আসবে, তার নবনিযুক্ত ছাত্র প্রণবেশ। 12 ক্লাসে পড়ে, সামনেই পরীক্ষা। বুলুর কাছে ইংরেজি পড়তে আসে। ছাত্রটি আসবে জানা থাকা সত্ত্বেও সে বিরক্তি বোধ করল। আজ বাড়ির সবাই একটা বিয়ে বাড়িতে গেছে। মস্ত ফাঁকা বাড়িটাতে একা হয়ে যে কি ভালো লাগছে। বিয়েবাড়ির নামে তার কম্প দিয়ে জ্বর আসে, বিশ্রী লাগে। সেজে গুজে ঘামতে ঘামতে যাও, হাঁ করে বসে থাকো খাবার জন্যে। খেয়েই ঢেকুর তুলতে তুলতে এই ট্যাক্সি এই ট্যাক্সি করে কেবল ছোটাছুটি। ছোট থেকেই সে এই বিয়েবাড়ি ব্যাপারটা সহ্য করতে পারে না। কিন্তু ছোট থাকতে তো আর নিজের ইচ্ছে খাটানো যায় না, যায়ও নি। মা ঠাকুমা জোর করে নিয়ে গেছেন। এখন বলা যায় অনেকটাই স্বাধীন। এখন আর কেউ জোর করে না তাকে, করার দরকারই বা কি? বাড়ি ভর্তি কত লোক, সবাই গেলে খোঁজই বা কে করবে? এ বাড়িতে লোক সংখ্যা বেশ উল্লেখযোগ্য। বাবা, কাকা, মা, কাকিমা, দাদু, দিদা আর ভাই বোনও কিছু কম নেই। খুড়তুতো ভাই বোন 4টি আর তারা নিজেরা 3টি। তার বড় দিদির বছর দুই আগে বিয়ে হয়ে গেছে। দাদু এখন তার বিয়ে দিতে ব্যস্ত। দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী ওকালতি করে যথেষ্ট টাকা করেছেন। বাবা কাকাদেরও যোগ্য করেছেন। নিজের 5টি মেয়ে এবং বড় নাতনি টুলুরও বিয়ে দিয়েছেন। এখন বুলুর পালা। তিনি জানেন এই নাতনিকে বিয়ে দিতে একটু বেশি টাকাই খরচ হবে। বুলুর রং কালো, এ বাড়িতে আর সব মেয়েই ফর্সা, বুলুই কালো। রং কালো হলে কি হবে, দাদু বলেন, এই কালো নাতনি আমার আলো। মুখ চোখ সত্যি খুব সুন্দর, তবুও কালো মেয়ের বিয়ে দিতে এদেশে তো কিছু বেশি টাকাই লাগে, এ আর নতুন কথা কি।
নতুন কথা যেটা, সেটা হচ্ছে বুলু যথেষ্ট জোরের সঙ্গে জেহাদ ঘোষণা করেছে। যারা ছেলেদের বিয়ে দিয়ে টাকা নেয় তারা অশিক্ষিত বর্বর, সেই রকম বাড়িতে যেতে সে নারাজ। এই একই জেহাদে তার অনেক ভালো ভালো সম্বন্ধ ভেসে গেছে। এবার দাদু যে একটা নতুন পদ্ধতি নিয়েছেন সেটা সে জানতো না, তাই একটা বিয়ে একদম ঠিক হয়ে গিয়েছিল। যদি সেই বিয়ে হতো তবে আজকের তারিখেই হয়ে যেত। বুলু বিবাহে উৎসুক নয়, সে ভেবেছিল এমএটা পাশ করে একটা কাজ নেবে। কাজ করতে করতে যদি এমন কারোর সঙ্গে দেখা হয়ে যায় যাকে তার নিজের পছন্দ, তাকেই বিয়ে করবে। কিন্তু এ বাড়িতে সে স্বাধীনতা নেই, নানা মনির নানা মত। তবে ওসব সে হয়তো অগ্রাহ্য করতে পারত, কিন্তু দাদুর কথা সে ফেলতে পারে না। সংসারে সেও যেমন দাদুর প্রিয়তম নাতনি, দাদুও তেমনই তার প্রাণের বন্ধু। তাছাড়া দাদু তাকে জোরও করেন না, অনুরোধ করেন। আবার বয়স হয়ে গেছে, কবে মারা যাই, এসব বলে সেন্টিমেন্টাল টাচও দেন। বুলু স্বাধীন, উপার্জনে বিশ্বাসী। এতখানি লেখাপড়া শিখে কোথাও গিয়ে অন্যের উপার্জনে পোষা বেড়াল হবে, এটা ভাবতে তার আত্মসম্মানে লাগে। তবে আর পয়সা খরচ করে লেখাপড়া শেখালে কেন? 12 বছরে গৌরদান করলেই তো ল্যাঠা চুকে যায়। বর্তমানে যে ছেলেটির সঙ্গে তার বিবাহ স্থির হয়েছিল, এটাতে তার খুব বেশি আপত্তি করার কিছু ছিল না। ছেলেটি বিলেত প্রবাসী, সেখানে সে চাকরি করে এবং যৌতুক আদির কোনো প্রশ্ন নেই। চাহিদা শুধু একটি সুযোগ্য কন্যা, যার কিছু শিক্ষা দীক্ষা আছে। বুলুর মনটা টানার একটা বিশেষ কারণ ছিল বিলেত প্রবাসী শুনে। তার উচ্চাভিলাষী মন বলেছিল উচ্চতর শিক্ষার সেটা একটা সুযোগ হবে, এই ভেবেই রাজি হয়েছিল। তার উপরে ছেলের যে পাত্তি ব্যতীত অন্য কিছুর প্রতি লোভ নেই, সেটা একটা মস্ত কথা। খবরের কাগজে বিজ্ঞাপন দেখেই বিয়েটা ঠিক করেছিলেন দাদু, যদিও সে সেটা জানত না এবং পাত্রপক্ষ যে তাকে দেখতে এসেছিলেন সেটারও চেহারার মধ্যে একটা ভদ্রতার আবরণ ছিল। বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে যেন এমনি বেড়াতে এসেছেন এভাবেই জনাতিনেক স্ত্রী পুরুষ এসেছিলেন। বুলু বুঝতেও পারেনি এরা তাকেই দেখতে এসেছেন। তারপর সব ঠিক হয়ে যাবার পরে একদিন একটা চিঠি হাতে পড়ল তার।
দাদুকে লেখা একটা পোস্ট কার্ড, তাতে লেখা ছিল, আপনি যে সম্মান রক্ষার্থে বৌভাতের খরচ বাবদ 16,000 টাকা দিচ্ছেন এবং অলংকার বাবদ 50 ভরি সোনা দিচ্ছেন, আমার স্ত্রী বলছেন সেই সঙ্গে আর ভরি দশেক সোনা দিয়ে মাথার মুকুটটাও যদি করে দেন তাহলে খুব ভালো হয়। বুঝতেই পারছেন ওই কালো মেয়ের যে এরকম একটি পাত্রের সঙ্গে আমরা বিয়ে দিতে রাজি হয়েছি, সেই তুলনায় এ টাকা কিছুই নয়। যদি এমন হয় যে মুকুটটা দিতে আপনার কোনো অসুবিধা থাকে, তাহলে 16,000-এর জায়গায় একেবারে 20,000 করে দিলেই আমরাই না হয় করিয়ে নেব। এই চিঠি পড়ে সে রেগে খুন হয়ে গিয়েছিল। দাদুর ওপরে গিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ে কেঁদে অস্থির। তারপর দাদুর হয়ে নিজেই একটা চিঠি লিখল, সবিনয়ে নিবেদন। মানুষ মানুষই, সে কখনো আলু পটলের পাইকারি নিলামে চড়তে পারে না। আপনারা এরকম বলেছিলেন, কার্যত অন্যরকম করছেন। শুধু যে সেটা অভদ্রতা তাই নয়, এই কার্য আপনাদের অনৃত ভাষণের পর্যায়েও পড়ে। বিয়ে করব আমি, আমার দাদু জ্ঞানেন্দ্রমোহন চৌধুরী নয়। সুতরাং তিনি আপনাদের 16,000 টাকা নগদের বদলে 20,000ই দিন, অথবা 50 ভরি সোনার বদলে 60 ভরিই দিন। এ বিবাহ হবে না এবং এ নিয়ে আর কোনো পত্র বিনিময়ের প্রয়োজনও নেই। নমস্কারান্তে বনলতা চৌধুরী। সেও এই চিঠিটা একটা পোস্টকার্ডে লিখল। ফাল্গুন মাসের শেষ, কি সুন্দর হাওয়া দিয়েছে। তার মধ্যে এমিলি বন্ট্রির বইটা তাকে যেন স্বর্গসুখ দিচ্ছিল। একজন লেখিকা বটে সত্যি। বইয়ের ফাঁকে আঙুল গুঁজে দরজাটা খুলে গিয়ে বলল, এসো। তারপরেই আগন্তুকটির দিকে তাকিয়ে থমকে গেল। নেহাতি একজন অচেনা একটি যুবক। যুবকটি গম্ভীর গলায় বলল, এটা জ্ঞানেন্দ্রমোহন চৌধুরীর বাড়ি তো? বুলুও গম্ভীর গলায় জবাব দিল, হ্যাঁ। তিনি বাড়ি নেই? আজ্ঞে না, এই মুহূর্তে আমি ব্যতীত আর কেউ বাড়ি নেই। আপনি কে? এই প্রশ্নের বুলু একটু ভয় পেল। চেহারাটা ঠিক গুন্ডার মতো না হলেও বলা যায় না কি মতলব এসেছে। বাড়িতে সে এখন একেবারেই একা, লোকটা তো ঢুকে যা খুশি তাই করতে পারে। এজন্যই তার মা কখনো তাকে একলা রেখে এরকম কোথাও যেতে চান না। কিন্তু দরজা সে খুলে ফেলেছে, এখন পিছিয়ে গেলে চলে না।
কিছুটা রূঢ় গলায় বলল, সেটা জানা কি আপনার খুব দরকার? ছেলেটি বলল, আজ্ঞে হ্যাঁ। বুলু বলল, আমি এমন কোনো স্বনামধন্য ব্যক্তি নই যে আমার পরিচয়টা আপনাকে দিলেই আপনি চিনতে পারবেন। ছেলেটির চশমা পরা চোখে একটা হাসির ঝিলিক চমকে উঠল। বলল, আমি তো কোনো স্বনামধন্য লোকের কাছে আসিনি, এ বাড়ির একটি মেয়ের সঙ্গেই আমার খুব দরকার। বুলু বলল, শুনুন, কিছু মনে করবেন না, আপনার দরকার থাকলেও সেই মেয়েটির এখন আপনার সঙ্গে কোনো দরকার নেই। দরজাটা সে ঠাস করে বন্ধ করতে গিয়েছিল। ছেলেটি দুপা ঘরের মধ্যে ঢুকে পড়ে বলল, আরে আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন নাকি? আমার চেহারাটা কি এতই ভয়াবহ? আরও দুপা ঘরের মধ্যে এগিয়ে এলো। একটু বসি, কি বলেন? বুলু অসহায়ের মতো বলল, এক্ষুনি আমার একজন ছাত্র আসবে, মানে। বেশ তো, আসুক না, সেজন্য আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন? নিজেই এসে ছেলেটি বসে পড়ল সামনের কৌচের ওপরে। এক সেকেন্ড ভেবে নিয়ে বলল, আপনি কি বিদেশ যাবার কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলেন? আমার যদ্দূর মনে হচ্ছে আপনি সেই মেয়ে যার নাম বনলতা চৌধুরী। কিন্তু আমি তো কোনো চিঠি পাইনি। পাবেন, আগে অফিসে খবর আসে, তারপর চিঠি আসে। ও তাই বুঝি। তাহলে বিয়ের খবরটা ভুল? একদম। চা খাবেন? না না, বসুন আপনি, চা আমি খেয়েই এসেছি। অধিকন্ত না দোষায়। আপনি বুঝি খুব চা ভালোবাসেন? ভীষণ। 4-5 কাপ খাই খাই, মা রাগ করেন। তাহলে আমার অছিলায় নিজেরও এক কাপ হতো না? যা বলেছেন। আপনার বিয়ের খবরটা কিন্তু আমিও জানতাম। আপনি আপনি কি করে জানতেন? আমি তো সব জানি। কি জানেন? বিয়ে হলে যে আজকেই তার তারিখ ছিল তাও জানি। ও মা, আমি চিনি কি না ওদের? কাদের? নীলাঞ্জনদের। ও, গম্ভীর হয়ে গেল বুলু। কিন্তু বিয়েটা ভাঙল কেন বলুন তো? ওসব ব্যক্তিগত কথা শুনে কি লাভ আপনার? নীলাঞ্জন আমার খুব বন্ধু কি না? তাহলে তার কাছেই শুনে নেবেন সব। আপনি যে জন্য এসেছেন সে সংবাদটাই সবিস্তারে বলুন। সবিস্তার আর কি, ডক্টর স্মিথ বললেন আপনার আবেদন গ্রাহ্য হয়েছে, স্কলারশিপের অঙ্কটাও খুব ভালো, আপনি গ্রহণ করলে ওরা সেটা খুশি হয়ে দেবেন। মাঝখানে আপনার বিবাহের নেমন্তণপত্রটি আপিসে আসতেই ওরা কিছুটা দ্বিধান্বিত।
আমার বিয়ের নিমন্ত্রণপত্র কে দিয়েছে? পাত্রপক্ষের লোকেরা। তারা ওদের চেনেন নাকি? এখানকার কালচারাল অফিসার ডক্টর স্মিথ নীলাঞ্জনের বন্ধু, সম্ভবত সেই জন্যেই দিয়েছে। কি অন্যায়! এতে আর অন্যায় কি? বন্ধুকে বিয়ের চিঠি তো সবাই দেয়, কিন্তু এ বিয়ে তো ভেঙে গেছে। কই, নীলাঞ্জন তো আমাকে বলল না সে কথা। উনি কি এসে গেছেন নাকি? যার বিয়ে সে না এলে চলবে কি করে? একবার যদি লোকটাকে পেতাম। ঠোঁট কামড়ালো বুলু। কি করতেন? ছেলেটি হাসল। বড় বড় নিঃশ্বাসে বুলু বলল, অপমানের বদলাটা নিতাম। ওরে বাবা, আপনি দেখছি সাংঘাতিক মেয়ে। ওসব বদলা টদলা কি কথা? যাকে আপনি চেনেন না তার বিষয়ে সব কি বলছেন? না না, এরকম বলা আপনার উচিত নয়। চিনি না, খুব ভালো করে চিনি। এতদিন বিদেশে আছেন, তার ফলে শিক্ষা সভ্যতা বলে কোনো বোধ জন্মেছে বলে তো মনে হয় না। লোকটা ভীষণ মিথ্যেবাদী। ইস, না, এসব মন্তব্য আমি সহ্য করতে পারছি না। আপনি কি জানেন, যখন আমরা একসঙ্গে পড়তাম ওর সত্যবাদিতা নিয়ে আমরা কি জ্বালান জ্বলতাম? তাহলে বলবো সেই সত্যবাদিত্ব ওর ছাগলে মুড়ে খেয়েছে। যাকগে, এসব কথায় আমার কি দরকার। তাহলে আপনি বলছেন বিয়েটা আপনাদের ভেঙে গেছে? নিশ্চয়ই, 100 বার। কিন্তু জোগাড় যন্ত্র তো বোধহয় সবই হয়ে গিয়েছিল। তাতে কি? নীলাঞ্জন তো বলল ঠিক করা বিয়ে আবার ভাঙে নাকি, শুধু তারিখটা বদলেছে। এই কথা বলেছেন উনি? নিজের মুখে বলেছে। আস্পর্ধার একটা সীমা থাকা উচিত। আমি কালো কি ফর্সা ওরা আগে জানতেন না? কেন জানবে না? কালো বলে তো আপত্তি নেই ওর। তাছাড়া আপনাকে তো ও দেখেছে, আমাকে দেখেছে, ওর আগ্রহেই তো বিয়েটা হচ্ছে। উফ, কি মিথ্যেবাদী! 7 সমুদ্র 13 নদীর পাড়ে বসে টেলিস্কোপ দিয়ে দেখেছে বোধহয়। তা কেন? আপনি যেবার বিয়ে ভর্তি হলেন সেবারেই তো আমরা এমএ দিলাম। তাহলে আপনিও আমাকে দেখেছেন? কতবার? তবে আর জিজ্ঞেস করছিলেন কেন আমি কে? অনেকদিন পরে তো ঠিক বুঝতে পারিনি। আপনারা ছেলেরা মেয়েদের এত অপমান করেন কেন বলুন তো? শিক্ষা কি আপনাদের এইটুকুও অগ্রসর করতে পারেনি? অপমান? অপমান কেন করব? নীলাঞ্জনও তো আপনাকে কোনো অপমান করেনি।
এ সমস্ত কথা সে ভাবতেই পারে না। বুলু অন্যমনস্ক হয়ে স্বগতোক্তির মতো ক্ষুব্ধ গলায় বলল, এত খারাপ লাগে সত্যি, মনে হয় মেয়েরা সমাজে যেন সব গরু বাছুর। তা ঠিক, সমাজের দোষ আপনি 100 বার দিতে পারেন, সেজন্য ব্যক্তিগতভাবে কারোকে দায়ী করা উচিত নয়। ভাগ্যগুণে একটা চিঠি যদি আমার হাতে না পড়তো, আমিও ওই গরু বাছুরের মতো বিকিয়ে যেতাম। ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। তারপরে দাদুর সঙ্গে অবশ্য আমি তুমুল ঝগড়া করেছি, সারা বাড়ির লোকের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। কেন? কেন আবার? উনিও তো লুকিয়ে লুকিয়ে ছেলেপক্ষের সঙ্গে দেনা পাওনা ঠিক করেছিলেন। আমার ভাগ্য আর আপনার ভাগ্য দেখছি খুব মিলে যাচ্ছে। কীরকম? আমাকেও তো ওরকম নিলামে চড়িয়েছিলেন আমার পিতামাতা। ওই পোস্ট কার্ডটা হাতে না পেলে আমারও তো অপমানের চূড়ান্ত হতো। পোস্ট কার্ড? কোন পোস্ট কার্ড? পোস্ট কার্ড না হয়ে যদি খাম হতো আমি নিশ্চয়ই চিঠিটা খুলতাম না। বাইরে দাঁড়িয়েছিলাম, পিয়ন আমার হাতে দিয়ে গেল। পকেটে হাত দিল ছেলেটি, বলল, এই যে দেখুন সেই পোস্ট কার্ড। বনলতা হাতে নিয়ে দেখল তার লেখা সেই পোস্ট কার্ড। অবাক চোখে তাকালো। ছেলেটি সহাস্যে বলল, তারপরেই ছুটে এলাম ক্ষমা চাইতে, আর সেই সঙ্গে ভাঙা বিয়েটা যদি জোড়া লাগানো যায় সেই চেষ্টা করতে। তাহলে আপনি আপনি আমি নীলাঞ্জন, ক্ষমা পাবো কি? ভাঙা বিয়েটা কি জোড়া লাগানো সম্ভব? তাহলে ওই স্কলারশিপের কথাটা কি? বুলুর ঘোর তখনও কাটছে না। নীলাঞ্জন বলল, হ্যাঁ সেটাও ঠিক। স্মিথ আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, খবরটা সে পেয়েছে এবং আমাকেও দিয়েছে। তবে স্কলারশিপটা মার্কিন দেশের, আর আমি থাকি ইংরেজদের দেশে। আপনি রাজি থাকলে বিয়ের পরে আমি চেষ্টা চরিত্র করে না হয় চলে যাব সেখানে। এখন সব আপনার হাতে, আপনি যা বলবেন তাই হবে। এতক্ষণে দিশাহারা বুলু নীলাঞ্জনের চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে নতদৃষ্টি হলো। নিজের লেখা পোস্টকার্ডটি কুটি কুটি করে ছিঁড়ে ওয়েস্ট পেপারে বাস্কেটে ফেলে দিল। নীলাঞ্জন বলল, ছিঁড়লেন কেন? বুলু অস্ফুটে বলল, রাখার কি আর কোনো দরকার আছে? এই সময় খোলা দরজার পর্দা সরিয়ে প্রণবেশ ঘরে ঢুকে এলো। নীলাঞ্জন মনে মনে বলল, ইস, কি সুন্দর বিকেলটা কিভাবে নষ্ট করে দিল ছেলেটা।
আপনারা শুনছিলেন প্রতিভা বসুর লেখা গল্প দুটি পোস্টকার্ড। গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।